খোদ আওয়ামী লীগের জামাতা আন্দলিব রহমান পার্থ আওয়ামী লীগকে আর ক্ষমতায় আসতে দিতে চান না। অদ্ভুত ব্যাপার কি জানেন, যারাই দেখি এখন কট্টর আওয়ামী লীগ বিরোধী, কোনো না কোনোভাবে তাদের সাথে আওয়ামী লীগের প্রীতি না হয় আত্মীয়তা খুঁজে পাওয়া যায় অথবা সুবিধাভোগী। বিশেষ করে যারা বেশি কট্টর, মানে যারা কথায় কথায় মনে করেন যে আওয়ামী লীগ, শেখ হাসিনা বঙ্গবন্ধুকে গালি দিচ্ছে। একজন কমরেড শরীফুল ইসলাম, তিনি আক্ষেপ করে লিখেছেন, যে সবাইকে জেগে থাকতে হবে, আওয়ামী লীগ যেন রাজনীতিতে আসতে না পারে। বলেছেন আন্দলিব রহমান পার্থ, আওয়ামী লীগের জামাতা বা জামাই। তিনি অভিযোগ করেছেন কমরেড শরীফুজ্জামান, এই কথাটা আনু মোহাম্মদ বললে আওয়ামী লীগ ও তাদের ধামাধরা অনলাইন অ্যাক্টিভিস্ট টু লাইন অ্যাক্টিভিস্টরা কামড়াই আনু মোহাম্মদের পাশা লাল করে দিত। কিন্তু এই পার্থর এই বক্তব্য নিয়ে আওয়ামী শিবিরে কবরের নিস্তব্ধতা। কারণ আওয়ামী লীগের রাজনীতিতে শেখ পরিবারের এক্সট্রা শক্তি ভক্তি এদের জানা আছে। হাতের জোরে, পায়ের জোরে ও পরীক্ষা করা আছে কারো কারো। কোনো কথা বললে ছাতি আর কোনটা বললে লাথি পাওয়া যাবে এটা ভালো করে জানে। ঠিক বললাম? এই অভিযোগগুলো করেছেন কমরেড শরীফুজ্জামান। আপনারা বাংলাদেশের টিভি চ্যানেলগুলো তো নিয়মিত তাকে দেখে থাকবেন, আমার পছন্দের মানুষ। এখন তার এই অভিযোগ আপনি কি ফেলে দিতে পারেন? আমি এর আগে আন্দালিব পার্থকে সমালোচনা করে লাইভে এসেছিলাম, লিখেছি, বলেছি, কিন্তু তার এই অভিযোগ আওয়ামী লীগেরা কি ফেলে দিতে পারবে? তার এই অভিযোগটা কি উড়িয়ে দিতে পারবে? আমি কমরেড শরীফুজ্জামানের এই এত রাতে কমরেড শরীফুজ্জামানের পোস্টটা দেখার পরে আমি আওয়ামী লীগের কিছু কিছু নেতার এবং সক্রিয় অনলাইন অ্যাক্টিভিস্টদের পাতাগুলো একটু চোখ বোলালাম, কিন্তু কোথাও কোনো প্রতিবাদ দেখলাম না। অবশ্য আমাদের জামালপুরে নাজমুল সিদ্দিকী ছাত্রলীগের নেতা, এর আগে যখন পার্থ নামের সমালোচনা খুব কঠিন সমালোচনা করেছিল, ওই একটাই দেখেছিলাম। এখন সে করেছে কিনা নাজমুল, সে এই পার্থর বর্তমান কথাটা সমালোচনা করে কিনা আমি জানি না।
যেহেতু জামালপুরের, বারবার জামালপুর বললে আপনারা রাগ করবেন, তাই আমরা অন্যগুলো খুঁজলাম। বরিশাল, খুলনা, রাজশাহী, চিটাগাং, ঢাকা, বিভিন্ন জায়গার আওয়ামী লীগের নেতাদের আমি প্রোফাইলগুলো একটু চেক করলাম। দেখলাম শুনশান নীরবতা। কমরেড শরীফুজ্জামানের কথা এটি। আনু মোহাম্মদ বললে তো আমিও তো তারে যা তা বলতাম এই কথাটা বললে। দেখলাম যে তাহলে দায়ী থেকে আমি একটু বলি, যেহেতু আমি কমরেড আনু মোহাম্মদের কঠোর সমালোচক। সত্যি যদি এটা কমরেড আনু বলতেন, আনু মোহাম্মদ বলতেন যে আওয়ামী লীগকে আর রাজনীতিতে আসতে দেওয়া হবে না, তাহলে তো আসলে আমিও তো সবার আগে দাঁড়িয়ে যেতাম তার বিরুদ্ধে কথা বলার জন্যে। আওয়ামী লীগেরাও করতো, ছাত্রলীগ, যুবলীগ সবাই, কিন্তু এই পার্থ সমালোচনা করতেছে না কেন? কি ভয় তাদের? আসলে লেনদেনের সম্পর্ক থাকলে মানুষ ভয় পায়, ভীত হয়। লোভ থাকলে, ভয় থাকলে, মানে লোভ থেকেই তো ভয়, ভয়ের উৎপত্তি হবে, লোভ লালসা এগুলো ভয়ের উৎপত্তি করে। এছাড়া কিছু ভয় থাকে, যদি ক্ষমতায় আসে তখন তো আমাকে ছাড়বে না আওয়ামী লীগের জামাই। আমি সমালোচনা করেছি, সম্ভবত আমার এই সাহসটা হয়তো মনে করতে পারে নির্বোধের মতো করে ফেলেছি। আমি এর চেয়েও কঠিন সমালোচনা করেছি, এখনও ছাড়বে না তখন আমি প্রেসিডেন্টের ছেলের সমালোচনা, পুত্রের, প্রেসিডেন্টের হিজবতি পুত্রের সমালোচনা করেছি, আওয়ামী লীগ আমাকে ছাড়বে না আমি জানি। তার সাথে এখন যুক্ত হলো আন্দালিব পার্থ, এটা আগেই করেছি, যুক্ত দুইজন। আওয়ামী লীগ ক্ষমতা এলো আমি থাকতে পারবো না আমি জানি। আমাকে ভুয়া মামলায় দেখা যায় যে সাইজ করে দিবে, হয় প্রেসিডেন্টের পুত্র না আন্দালিব পার্থ আমাকে সাইজ করে দেবে আমি জানি, আওয়ামী লীগের করে জানি, সমূহ সম্ভাবনা আছে। কিন্তু অতনালি আদেশের না সোনার চান, আগামীতে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে জামাই তো দূরের কথা, পোলারে কেউ ছাড়বে না, বাপেরে ছাড়বে না সোনার চান। কেউ যদি মনে করেন এখন নেতাদের সমালোচনা করলে আগামীতে পদ পাবেন না বা পদ দিবেন না, মানে আমার কথা না, যারা করে আওয়ামী লীগ করে তারা ভুল পথে আছেন। আগামীতে ভাই কে যে আওয়ামী লীগের পদ পাবে আর কে যে পাবে না, এটাই ভাই ধুলায় অন্ধকার, জামালপুরের ভাষায় বলি। আপনারা কেন আশা করেন আগামীতে ওই যে পিয়াল ভাই একটা পোস্ট দিয়েছে যে আপনি সারা জীবন 10 মাস ইন্দুরের গাড়িতে লুকায় থাকবেন আর হুট করে এসে মাথা বাইর করবেন, আপনার আমার নেতা মানতে হবে। এটা তো পিয়াল ভাইয়ের কথা না, এটা সব আওয়ামী লীগের কর্মীর মনের কথা ভাই। আপনি জামাত তো দূরের কথা, আওয়ামী লীগের নেতার পোলা হয়ে আপনি কর্মীর সামনে দাঁড়াইতে পারবেন? আপনার আওয়ামী লীগের নেতার বাপেরই মানবে না, জুতাতে পিটায় ছাত্রলীগের কর্মী, যুবলীগের কর্মী, অন্য দলের না ভাই, আমিও না, আমি তো আওয়ামী লীগ যুবলীগ করি না। ওই আপনাদের ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগের যে নেতা বা কর্মী আছে, কর্মী কর্মী কর্মী, এক রজপাড়ায় কর্মী জুতাতে পিটায় আপনাদের গাল সোজা করে ফেলবে, আর জামাই মানবে।
আন্দালিব পার্থ কত বড় কথা বলছে দেখছেন? এর আগেও তো শেখ হাসিনা কিনে যা তা বলেছে, সেটা প্রতিবাদ আমি করেছিলাম, অনেকেই করেছেন, কিন্তু তখনও সেরকম প্রতিবাদ হয়নি কঠোর। এবার কি বলেছেন তিনি? যে আওয়ামী লীগ যেন আসতে না পারে সেই জন্য তাকে ঐক্যবদ্ধ হতে হবে। কে আহ্বান জানিয়েছে? আওয়ামী লীগের জামাতা। কি দারুণ না? আবার ইদানিং আমি দেখতেছি আমার কাছে বাংলাদেশের অন্তত 30টি জেলার ছবি আসছে, আমার কাছে ছবি, কেউ মেসেজ দিছে যে জামাত হেফাজতের লোকেরা যারা যারা আওয়ামী লীগের ছত্রছায়া থাকছে, বিএনপি না কিন্তু আওয়ামী লীগের, তাদের রূপ এখন প্রকাশ্য। যারা বঙ্গবন্ধুর সাথে জন্মদিন পালন করছে শিবিরকে নিয়ে, আপনার বঙ্গবন্ধুর জন্মদিন পালন করছে হেফাজতকে নিয়ে এবং তাদের পৃষ্ঠপোষকতা করেছে, তারা এখন জামাত হেফাজত সব শিবির। কি মজার না? আচ্ছা, ওগুলো তো গেলই, বেহেশতে যাওয়ার সেলসেলায় যাওয়ার আশায় আকাম কুকাম যতই করে মৌলবীরে পাশে রাখলে সেলসেলায় বেহেশতে যাওয়া যাবে না, তাই তো দিতেই হবে। আওয়ামী লীগের বাস দেখ আর বিএনপির কোন দেখ, সমস্যা কি? মৌলবীরে না খাওয়ালে তো বেহেশতে যেতে পারবেন না, কারণ আকাম কুকাম তো কম করেন নাই, নিজেদের তো জানা আছে কি কি আকাম কুকাম করছেন। মানুষ না জানুক, আপনার তো জানেন কি কি আকাম কুকাম। তাই মনে হচ্ছে মৌলবীদের খাওয়াইলে যদি বেহেশতে যাওয়া যায়, আর মৌলবীরা জানে যে আমাদের তো বেহেশতে টোরে খাওয়াবোই, কিন্তু মৌলবীরা যে আপনাদের দৌড়ের উপরে রাখেন, তো বারবার বলছি যে মোল্লাদের যদি দৌড়ের উপরে না রাখেন তাহলে আওয়ামী লীগ বিএনপিকে দৌড়ের উপরে রাখবে। আমি বলি নাই, আমি স্ট্রেট বলেছি, বাংলাদেশে আমি একমাত্র ব্যক্তি স্পষ্ট হয়ে বলেছি, একমাত্র ব্যক্তি, অনলি পারসন, সামনে লাইভ এসে বলেছি, বাংলাদেশে থাকতেও বলেছি, দেশের বাইরে গিয়ে বলেছি যে মোল্লাদের যদি দৌড়ের উপরে না রাখেন আপনাদের দৌড়ের উপরে রাখবে। কি আমার তো সত্যি হয় নাই? হয়েছে কি না? আরো হবে, সামনে আরো শক্ত হবে। যাই হোক, যা বলছিলাম, পার্থ সাহেব এই কথাটা কোন সাহসে বলেন যে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তো আমি তো জামাই, আমার তো আর কিছু হবে না। <laughs> হতে পারে, কিন্তু আমার কেন যেন মনে হয় আওয়ামী লীগ এবার জামাই তো দূরের কথা, শ্বশুরই মানবে না, আমার এরকম মনে হয়। কারণ এরা ভুক্তভোগী তো ভাই, পেটে ভাত নাই, ঘরে চাল নাই, বাপের চিকিৎসা টাকা নাই, বোনের সম্ভ্রমের নিরাপত্তা নাই, মায়ের সম্ভ্রমের নিরাপত্তা নাই, কন্যার সম্ভ্রমের নিরাপত্তা নাই, কি খায় না খায় কোনো নিরাপত্তা নাই। আর বলেন তুমি ফরিদ কি জানো, আওয়ামী লীগের নেতারা গোপনে গোপনে খুঁজেছে, গোষ্ঠী মারি তোর গোপনের বেটা, গোপনে গোপনে সহযোগিতা, ইয়ার কি না ইয়ার কি গোপনে গোপনে নিতেছেন, আমরা ওগুলো বুঝি। পরে বলবেন অমুক সেন্টারে, অমুক ইউনিয়নে, অমুক পৌরসভায়, অমুক মিউনিসিপ্যালিটিতে আমি লাখ লাখ কোটি কোটি খরচ করছি, পাবলিক অত বোধহয় না, মানে ছাত্রলীগের পোলাপান এখন আর অত নাবালক নাই, এই 10 মাসে এরা বহু নাবালক হয়ে গেছে। ছাত্রলীগের পোলাপান, ছাত্রলীগের পোলাপান, যুবলীগের পোলাপান এই 10 মাসে বহু চালাক হয়ে গেছে এরা। 15 বছরের বিরোধী তাহলে আওয়ামী লীগ যা শিখে নাই, ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্রলীগ এবার শিখে গেছে 10 মাসে।
বুঝতে পারছেন? আর ওইগুলো চাপা আপনাদের খাটবে না। কারা কি করতেছেন আমরা কিছু জানি, কোন লোকটা কার জন্য কি করতেছেন কম বেশি আমরা কিন্তু জানি। তাহলে আমি ফরিদ যদি আওয়ামী লীগ না করে জানতে পারি, তাহলে যারা আওয়ামী লীগ করে তারা জানে না। সেটা যে কোনো 64 জেলার যে কোনো জেলায় বলেন, সব জেলায় একই কেস। আমি জানি এতে আওয়ামী লীগের নেতারা আমার প্রতি মনে করবেন কিছু করার নাই। আমি নেতাদের পক্ষে কথা বলি না, বলবো না। আমি সাধারণ কর্মীদের পক্ষে বলি, সাধারণ মানুষের পক্ষে কথা বলি, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলি। আমার আপনাদের কাছে পাওনাও নাই, আমার আশাও নাই যে আমার পদ দিবেন, আমার আশাও নাই আপনারা আমার ব্যবসা দিবেন, আমার আশাও নাই আপনারা আমার বাড়ি করে দিবেন, ফ্ল্যাট দিবেন, ভাতা দিবেন। কারণ আমি দেশে আর যাবো না কোনোদিন। কারণ দেশটা তো আপনারা নরক বানিয়ে ফেলেছেন। এই দেশটাকে বাংলাদেশের রাজনীতিকেরা এই 54 বছরে এই বাংলাদেশটা আমার জন্মভূমি বাংলাদেশ, এটা হওয়ার কথা ছিল সুন্দর একটি দেশ, নদীমাতৃক দেশ, সুজলা সুফলা শস্য শ্যামলা, লালনের বাংলাদেশ, নজরুলের বাংলাদেশ, রবীন্দ্রনাথের বাংলাদেশ, হাসন রাজার বাংলাদেশ হওয়ার কথা ছিল। আপনারা বানায় ফেলছেন চরমোনাইয়ের বাংলাদেশ, চরমোনাই। আপনারা বানায় ফেলছেন হেফাজতের বাংলাদেশ, আপনারা বানায় ফেলছেন জামাতের বাংলাদেশ। এই বাংলাদেশের স্লোগান দেয় যে গোলাম আজমের বাংলায়, দেইলা রাজাকার সাইদির বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। এ দায় কে? এ দায় আপনাদের নিতে হবে, নিতে হবে আপনাদের এই দায়। মানুষ বলে যে আওয়ামী লীগ সন্ত্রাস করছে, মারামারি করছে, গুলি করছে, সেই দায় নিতে হবে। আর এর চেয়ে বড় দায় বাংলাদেশে মৌলবাদ প্রতিষ্ঠা হয়েছে। তো শুধু আওয়ামী লীগ না, বিএনপিরও দায় আছে। এই যে আজকে দেখলাম বিএনপি মিটিংয়ে যায় না, চরমোনাই পীরের মিটিংয়ে। এতদিন আকল হইল, এগুলো পালছে কারা? আপনারা তো বিএনপির এই পালছেন। আওয়ামী লীগকে ঠেকাইতে গিয়ে মৌলবীদের উস্কায় দিয়েছেন, আওয়ামী লীগকে ঠেকাইতে গিয়ে জামাত চরমোনাই এদেরকে আপনারা পালতেন দুধে ভাতে। এখন আপনাদের দিয়ে দিছে না, মনে করছেন আওয়ামী লীগ খেদাই দিলে আপনারা সেল চালায় বেহেশতে চলে যাবেন, মানে ক্ষমতা যাবেন। সেল চালায় ক্ষমতা দিতেছে না বিএনপির, দেখতেছেন তো কি করতেছে। আপনাদেরও এখন বাদ দেওয়ার চিন্তা করতেছে। আপনারা বলছেন আওয়ামী লীগ খেদাইছি এই ফ্রাঙ্কেনস্টাইন দিয়া, এই এটা তো আমাদের কথা না। বান্দর মাথায় উঠলে সহজে নামে না, এ বান্দর আপনাদের নামাইতে হবে। এই যে মৌলবাদী বান্দর যেগুলো বিএনপির মাথায় তুলছেন, আপনাদের পিটায় নামাইতে হবে, তারপর আওয়ামী লীগকে পিটায় নামাইতে হবে, নাহলে আপনাদের অবস্থা খারাপ হয়ে যাবে। খামসায় আপনাদের আওয়ামী লীগ তো দৌড়াইছে, আপনাদের দৌড়াবে। ঠিক আছে, এবার মূল প্রসঙ্গে আসি। এই যে পার্থ সাহেব জামাই হয়ে এত লম্বা লম্বা কথা কিভাবে বললো, যেখানে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি লাল বিপ্লবী ছিল বেশিরভাগ মানুষ কমিউনিস্ট পার্টি, ওই যে আমার পিছনে দেখেন না লাল দেখা যায়, ওরকম লাল বিপ্লবী ছিল। ওই জুলাই আগস্টের লাল বিপ্লব আছে না, আবার বলছে জুলাই আগস্টের লাল বিপ্লব যারা করছে আওয়ামী লীগ ক্ষমতা এলে তাদের লাল করে ফেলবে। করবে না কেন? আওয়ামী লীগ লাগবে না তো। আমি কি বলছি, এদের লাল আওয়ামী লীগ করবে না। কালকে ইউনূস ক্ষমতা থেকে চলে গেলে পাবলিকই এদের লাল করে দিবে। আওয়ামী লীগ লাগবে কেন ভাই?
আওয়ামী লীগ লাগবে কেন? 28 লক্ষ মানুষের চাকরি খেয়েছেন, লক্ষ লক্ষ মানুষ গরিব হয়ে গেছে, আওয়ামী লীগ লাগবে আপনাদের পাশা লাল করতে? পাবলিক বুঝে না। আবার ভয় দেখাইছে যে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে 5 কোটি মানুষ মেরে ফেলবে, 5 কোটি মানে ভিডিও ভিডিও দেখে মারবে। এখনই ভয় পেয়েছে? কাঠখালি তো আংরা হাঁকতেই হবে, তবে এই ভয় দেখায় না। আওয়ামী লীগের কি পাগলা কুত্তায় কামড়েছে 5 কোটি লোক মারে দেশে থাকা যাবে? আওয়ামী লীগ তো এসে 72-এ রাজাকার আল বদর আল শামসি মারে নাই, মারছে? আওয়ামী লীগ যদি রাজাকার আল বদর আল শামসি মারতো আজকে তো তার এই পরিণতি হইতো না। আওয়ামী লীগের একটা ব্লান্ডার হয়ে গিয়েছিল এই স্বাধীনতা বিরোধীদের জায়গা দেওয়ার জন্য, এদের স্কোপ দেওয়ার জন্য, এদের মাফ করার জন্য। আজকে আওয়ামী লীগ ভুক্তভোগী, যেমন বিএনপি সামনে ভুগবে এই মৌলবাদীদের আস্কারা দেওয়ার জন্য। এখন তো আওয়ামী লীগ নেই, এখন আপনাদের প্রতিদ্বন্দ্বী কারা? ফ্রাঙ্কেনস্টাইন এই জন্য বানাইতে হয় না। ফ্রাঙ্কেনস্টাইন বানাইলে হয় ফ্রাঙ্কেনস্টাইনকে আপনাকেই ধ্বংস করতে হবে, তা না হলে ফ্রাঙ্কেনস্টাইন আপনাকে ধ্বংস করবে। ফ্রাঙ্কেনস্টাইন কখনোই ভালো হয় না, সেটা আপনি ব্যক্তি জীবনে করেন, সামাজিক জীবনে বানান, রাষ্ট্রীয় জীবনে বানান, আর আন্তর্জাতিক জীবনে বা আন্তর্জাতিক পর্যায়ে বানান। ফ্রাঙ্কেনস্টাইন কাউকে শান্তিতে থাকতে দেয় না। হয় ফ্রাঙ্কেনস্টাইন আপনাকে খাবে, না হয় আপনাকেই ফ্রাঙ্কেনস্টাইনকে গিলে খেয়ে ফেলতে হবে। এছাড়া আপনার উপায় নেই। ওই যে পড়েন নাই পুনঃমুষিক ভব গল্পটা, পড়েন নাই? না পড়ে থাকলে পড়ে নিয়েন পুনঃমুষিক ভব। যা বলছিলাম, আজকে আওয়ামী লীগের যারা বড় বড় সূত্র গিয়ে দেখেন কোনো না কোনোভাবে আওয়ামী লীগের বেনিফিশিয়ারি, কোনো না কোনোভাবে, কোনো না কোনোভাবে আওয়ামী লীগের বেনিফিশিয়ারি আপনি গিয়ে দেখবেন, যারা আজকে আওয়ামী লীগের কট্টর বিরোধিতা করে, কেউ জামাই, কেউ পোল্লা, কেউ বাইস্তে, কেউ ভাইগনে, কেউ দোস্ত, কেউ পার্টনার ব্যবসায়ী। এখন কেমন লাগে জানি না, সামনে আকল হবে কিনা। আমি কেন কথা বলতে পারি? আওয়ামী লীগের অনেকে বলতে পারবে না। আমি আওয়ামী লীগের অনেক লোকের ফোন দিয়েছি, ছাত্রলীগের, যুবলীগের, কৃষক লীগের, বলছে এটা আমরা তো দল করি ভাই, আমরা তো আসলেই ভয় পাই, স্বীকার করছে। কারণ একটা আওয়ামী লীগের এত বড় নেতার জামাই, তার বিরুদ্ধে সমালোচনা করতে পদ থাকবে। আমার ভাই পদের দরকার নাই, তাই আমি বলতে পারি, ঠিক আছে? আমার পদেরও দরকার নাই, পাদেরও দরকার নেই, বুঝতে পারছেন? কোনোটাই আমার দরকার নেই। আমি বলতে পারবো, বলতে হবে, কারণ না বললে হবে না। চুপ থেকেছি অনেক সময়, আশা করেছিলাম বুদ্ধিজীবীরা কথা বলবে, আওয়ামী লীগের নেতারা কথা বলবে, বলে না ভাই। কাউকে না কাউকে বলতে হয়। যোগ্যরা যখন তার দায়িত্ব পালন না করে তখন অযোগ্যরাই সামনে চলে আসে। আমি তাদের একজন, এবং বলবো, বলতে হবে, ভবিষ্যতে বলবো, থামবো না, আর কোনোদিন থামাবো না, কোনোদিনই আর বক্তব্য থামবো না। যতদিন বেঁচে থাকবো সাধারণ মানুষের পক্ষে, ন্যায় বিচারের পক্ষে, বাক স্বাধীনতার পক্ষে, গণতন্ত্রের পক্ষে, নারী অধিকারের পক্ষে, সংখ্যালঘুর পক্ষে বলে যাব, সাম্যের পক্ষে কথা বলে যাব। এতে যা হয় হবে, এতে যত ক্ষতি হয় হোক, হলে হবে, কি করার আছে? কিছুই করার নেই। তবে আওয়ামী লীগের লোকের আসলে চুপ, পার্থর বিষয়ে সমালোচনা করতেছে না, এটা ঠিক না ভাই। আপনি কবে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে তখন তাহার শ্বশুরের কারণে আপনি ছাত্রলীগের পদ পাবেন না, যুবলীগের পদ পাবেন না, কৃষক লীগের পদ পাবেন না, বা আপনার প্রতিপক্ষ সেই পোস্ট ব্যবহার করবে। এ ভয় পান কেন ভাই?
এই ভয় পাওয়া ঠিক না। ঘরের শত্রু আগে ঠিক করতে হবে। আপনি ঘরের শত্রু রেখে তো আপনি সামনে পথ চলতে পারবেন না। আমার ব্যক্তি জীবনে যতবার আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, আমার দুশ্মন আমার ক্ষতি করতে পারে নাই, কারণ আমি সদা সতর্ক থাকতাম দুশ্মনদের বিরুদ্ধে। কারণ আমি দুর্বল মানুষ, আমাকে অনেক বুদ্ধি করে বাঁচতে হইতো, অনেক টেকনিক করে টিকে থাকতে হইতো। তার মধ্যে বাবার একমাত্র ছেলে, আমার তো 10-12টা ভাই নেই, ঠিক আছে, বহু বুদ্ধি করে টিকতে হইতো, বুঝতে পারছেন? তো ভয় পাওয়ার কিছুই নেই, ভয় পাইলেই ভয়। আমাদের জামালপুরে একটা প্রবাদ আছে সরিষাবাড়ি, ডরালে ডর, থাবড়া মারলে কিছুই না। ভয় পাবেন না, কথা বলেন, কথা বলা শিখেন। কথা যদি না বলতে পারেন, আরে ভাই ফেসবুকে পোস্ট দিলাম, অনেক আওয়ামী লীগের নেতা দেখলাম 24 সালের পোস্ট নেই, <laughs> 24 সালে পোস্ট নেই, 23 সালে পোস্ট নেই, আর থাকলেও বাসা বাসা পয়সা চেক করি মাঝে মাঝে আওয়ামী লীগের কিছু কিছু নেতা চেক করি, আমি করি না, মানুষের লোকজন আমাকে পাঠায়, ভাই দেখেন নিজের পোস্ট নাই। কারণ এখন আমাকে অনেকে এত তথ্য দেয় যে এই তথ্যগুলো যদি আমি পড়তে যাই, একদিনের তথ্য পড়তে গেলে 3 দিন সময় লাগবে, এত ইনফরমেশন দেয়। যদি ওদের মধ্যে কিছু বিভ্রান্ত করার চেষ্টা করে, সেগুলো যাচাই বাছাই করতে হয়, অনেক সময় লাগে। মানে আমার মনে করেন এক মাসে যে তথ্য জমা হয়েছে, এগুলো কথা বলতে গেলে আমার 6 মাস লাগবে। যাই হোক, পার্থক্যের কথা কিন্তু আমি আওয়ামী লীগের নেতাদের কারণে বললাম, ছাত্রলীগের পোলাপান আমার বলছে বলতে, যুবলীগের পোলাপান বলছে, কৃষক লীগের লোকজন 2-4 জন মুরব্বীও বলছে, কেউ আমার বয়সী, কেউ আমার চেয়ে অনেক ছোট, তারা বলছে ভাই একটু বললেন, ছোট ভাই একটু বলল, তাই বললাম। আওয়ামী লীগের খায়া, আওয়ামী লীগের পইরা আওয়ামী লীগের কয় ম্যাও, এর নাম হচ্ছে পার্থ, এর নাম হচ্ছে আন্দালিব পার্থ। তার বাবা একবার জাতীয় পার্টি, একবার আওয়ামী লীগ, ঠিক আছে। তার দলের নাম তো বিজেপি, জানেন তো, ভারতের বিজেপি তার নাম, নামটা খুব সুন্দর, বিজেপি, আমাদের জাতীয় পার্টি। আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তো অবশ্যই লাল যারা করছে তাদের পাছা লাল করবে, এটি স্বাভাবিক। ঠিক আছে, আমার পিছনে যেরকম লাল এরকম লাল করে দিবে, এটা তো স্বাভাবিক। আওয়ামী লীগ লাগবে না, আবারও বলি, সাধারণ জনগণই করবে। যে ক্ষতি করছেন না 10 মাসে মানুষ বুঝে গেছে, লাল তো আসলেই করবে। তবে এটা অপপ্রচার। আওয়ামী লীগ 5 কোটি লোক কীভাবে পিটাবে? সম্ভবই না। আওয়ামী লীগ 5 লাখ লোকের পিটাইতে পারবে না, পারে নাই, 71 সালেই পারে নাই, এখন পারবে? এখন তো রাজাকার আলবদর আলসামসে ভর্তি গিজ গিজ করে, এখন তো আরও পারবে না। এগুলো ভয় দেখায় যাতে আওয়ামী লীগের ভীতি সৃষ্টি করতে পারে আওয়ামী লীগ সম্পর্কে, এই চিন্তা করছে। কিন্তু পার্থ সাহেব জানে না বাংলাদেশে আওয়ামী লীগের নৌকা মার্কার শেকড় অনেক গভীরে, সেটা ফিরবে, অবশ্যই ফিরবে এবং আগের চাইতে শক্তিশালী হয়ে ফিরবে, কোনো সন্দেহ নেই। এদেশে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ আবার আসবে, আপনি ঠেকাইতে পারবেন না পার্থ সাহেব। আপনি বাংলাদেশের সব দল মিলে চেষ্টা করলে আপনি পার্থ কেন, আপনার বাপ কবর থেকে উঠে আসলেও ঠেকাইতে পারবেন না আওয়ামী লীগ। আওয়ামী লীগ আসবে।
আর আপনি জানেন এত লম্বা লম্বা কথা আপনি এই জন্য বলেন, আপনার সাহস যে আপনার শ্বশুর আছে, আপনাকে রক্ষা করবে, আপনাকে কে কিছু কে কি করবে, এটা আপনার থাকতেই পারে, হতে পারে। আর আওয়ামী লীগের আপনাকে ডরায় সমালোচনা করে না। কমরেড শরীফুজ্জামানের সেই কথাটাই জেনে তুললাম। তো আওয়ামী লীগের ভাইরা এগুলো সমালোচনা করেন, নাহলে আপনারা এই যদি এখন এই পার্থ ক্ষমতা এই যায় নাই, তাই যদি ভয় পান ভাই, তাহলে পার্থর শ্বশুর ক্ষমতায় আসলে তারা বলতে পারবেন না। বললে এখনই বলেন, বলেন না, বইলে পরে দরকার ডিলিট করে দিয়েন, হাইড করে দেন। কত 24 সালের কত ছবি হাইড করছেন না আপনারা? 24 সালে, 23 সালে, 22 সালের অনেক ছবি হাইড করছেন না? এটা না পরে হাইড করে দেন, একটু একটু সমালোচনা করেন, ভয় পান কেন ভাই?